আসসালামু আলাইকুম, kickfoot বাংলাদেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ধারাবাহিক সিরিজ নো your চ্যাম্পের আজকের নায়ক mohammad ridoy. mohammad ridoy bangladesh ফুটবলের একজন নির্ভরযোগ্য ও পরিশ্রমী মিডফিল্ডার, যিনি মূলত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন। এই ডিফেন্সিভ মিডফিল্ডার দুই হাজার দুই সালের পহেলা জানুয়ারি নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন। রিদয় তার বুদ্ধিদীপ্ত খেলা, বলের দখল এবং রক্ষণ ও আক্রমণ ভাগে সমানভাবে অবদান রাখার জন্য গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠেছেন। পাঁচ ফুট এগারো ইঞ্চির এই খেলোয়াড় তার সিনিয়র ক্লাব ক্যারিয়ার শুরু করেন দুই হাজার আঠারো সালের দিকে। তিনি দুই হাজার উনিশ সালের পহেলা মে আবাহনী লিমিটেড ঢাকাতে যোগ দেন এবং সেই থেকে এই ক্লাবের হয়ে নিয়মিত খেলেন। তার প্রাথমিক পজিশন ডিফেন্সিভ মিডফিল্ড হলেও তিনি সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন। তিনি নিয়মিত Bangladesh Premier League, Federation Cup এবং এএফসি কাপ কোয়ালিফায়ারে অংশ নিয়েছেন। রিদয় বাংলাদেশের হয়ে অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব তেইশ সহ বিভিন্ন বয়সভিত্তিক দলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। দুই হাজার একুশ সালের নভেম্বরে তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষিক্ত হন এবং এরপর থেকে মোট বাইশটি ম্যাচ খেলেছেন বাংলাদেশের জার্সিতে। mohammad ridoy abahani লিমিটেড ঢাকায় যোগ দেওয়ার পর থেকে প্রথম একাদশের নিয়মিত মুখ। তার পরিশ্রমী মনোভাব এবং মাঠের উভয় প্রান্তে অবদান রাখার ক্ষমতা কোচদের কাছে তাকে অপরিহার্য করে তুলেছে। মাঝে মধ্যে ফর্মের সামান্য ওঠানামা দেখা গেলেও তিনি দ্রুত তা কাটিয়ে উঠতে সক্ষম। জাতীয় দলের হয়ে তিনি নিয়মিত সুযোগ পাচ্ছেন এবং দলের মাঝ মাঠকে শক্তিশালী রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এই মৌসুমে তিনি পনেরো ম্যাচ খেলেছেন এবং তিনটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন। অনেক তো জানলাম তার জীবনী, তার কেরিয়ার এবং রিসেন্ট ফর্ম সম্পর্কে। চলুন এখন তার খেলার কিছু শক্তির জায়গা এবং দুর্বলতার জায়গা সম্পর্কে জেনে আসি। মোহাম্মদ হৃদয়ের শক্তি: বহুমুখী midfielder. mohammad ridoy একজন অত্যন্ত বহুমুখী মিডফিল্ডার, যিনি রক্ষণাত্মক মিডফিল্ড এবং সেন্ট্রাল মিডফিল্ড এই দুটি পজিশনেই সমানভাবে কার্যকর। অসাধারণ স্ট্যামিনা। তার স্ট্যামিনা অসাধারণ, যা তাকে পুরো ম্যাচ জুড়ে একই রকম উদ্যম নিয়ে খেলতে সাহায্য করে। কৌশলগত সচেতনতা। তিনি কৌশলগতভাবে খুবই সচেতন এবং মাঠের পরিস্থিতি দ্রুত বুঝতে পারেন। তার পাসিং এবং বল নিয়ন্ত্রণের দক্ষতাও বেশ উন্নত। রক্ষণাত্মক দক্ষতা। রক্ষণাত্মক মিডফিল্ডার হিসেবে খেললে তার ট্যাকলিং এবং ইন্টারসেপশন করার ক্ষমতা দলের জন্য খুবই মূল্যবান। মোহাম্মদ হৃদয়ের কিছু দুর্বলতা জেনে আসি। মাঝমাঠে ফিনিশিংয়ের ক্ষেত্রে তার আরও উন্নতি করার সুযোগ রয়েছে। গোলের সামনে আরও ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারলে তিনি দলের জন্য আরও বেশি গোল এনে দিতে পারবেন। এরিয়াল ডুয়েলে তিনি তুলনামূলকভাবে দুর্বল, যা প্রতিপক্ষের আক্রমণ সামলানোর ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি করতে পারে। এই বিষয়গুলো ওভারকাম করলে বাংলাদেশ ভবিষ্যতেও একজন ভালো মিডফিল্ডার পেয়ে যাবে। আজ এই পর্যন্তই। kickfoot বাংলাদেশের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে সাথে থাকুন, যাতে আপনারা পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যান।